চান যে এই পেয়ারটা কালেকশন করে রাখবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। ভিউয়ার্স, আপনাদেরকে একজোড়া স্যাডেল racing homer running pair দেখাবো। যারা আসলে কোয়ালিটি পছন্দ করেন, যে চান যে ভালো একজোড়া স্যাডেল রেসার পালি, তাদের জন্য আজকের ভিডিও। দেখেন কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন, কবুতরটা একেবারে দেখার মতো ভিউয়ার্স, দেখেন একেবারে দেখার মতো। যারা যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস আলোচনা সাপেক্ষে। অনেকেই আমার কাছে কবুতর চান স্যাডেল, তো আসলে মিলে না, তো আজকে মিলছে, এই জন্য পেয়ে যাবেন। তো যাদের বাজেট ভালো, যারা কিপটা প্যানি করেন কবুতরে, তারা নিতে পারবেন না। যারা কবুতরকে ভালোবাসেন শুধু তারাই নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে,
ভিউয়ার্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। বিদেশি যেসব কবুতরগুলো বাংলাদেশে আসে ওদের বাচ্চা কাচ্চা কিন্তু আমরা কবুতর আপনাদেরকে দেখাই। দেখেন নটটা সুপার কোয়ালিটি, আর নটটা লিমিটেড ক্লাবের দুই হাজার তেইশ সালের, সরি বিআরপিএল ক্লাবের।
দেখতেছেন। জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন, একটা কবুতর ওমে বসে আছে, ওর গেটআপটা দেখেন। এখন আরেকটা ওমানি রামপুরি মাদি দেখাবো। এই মাদিটা এগারো ঘন্টা দশ মিনিট ফ্লাই করা। তো মাদিটার পাকনা ছয় সাতটা সিল আছে, সব দেখাবো। দেখেন মাদিটার কালার, মাদিটা আমি ছেড়েও দেখাবো, আগে পাকটা দেখাই। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন সিল, বাগা খাকি চুইঠাল কবুতর, সিলভারও আছে, আফসানও আছে, খাকিও আছে, দুটোই মাকড়া চোখের কবুতর। আমার হাতে একটা কবুতর আমি ছেড়ে দেখাবো, আগে মাদিটার কালারটা দেখাই। মাদিটার খোমাটা দেখেন, একেবারে যে একেবারে অরিজিনাল ওমানি রামপুরি কবুতর। এই মাদিটা বাংলাদেশের ওয়েদারে এগারো ঘন্টা। আগে কবুতরটার খোমা দেখাই, একটা রেড চেকার রানিং নর কবুতরটার জাস্ট। ভিউয়ার্স, এখন একটা আপনাদেরকে অরিজিনাল কেটিএম টেডি মাদি দেখাবো। জাস্ট কবুতরটা স্ট্যান্ডিং কালার। আপনাদেরকে একজোড়া saddle racing homer running pair দেখাবো।
কোয়ালিটি
যারা আসলে কোয়ালিটি পছন্দ করেন, যে চান যে ভালো একজোড়া স্যাডেল রেসার, একজোড়া ফিগো লাইনের কবুতর আপনাদেরকে দেখাবো।
ভিউয়ার্স
ভিউয়ার্স, এখন একটা রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর দেখাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মহসিন টেলিভিশনে। তো আজকে একটা কবুতর দিয়ে শুরু করি, স্যাডেল পাইট রেসার দেখেন। অনেকে আমার থেকে ভিউয়ার্স কবুতর চান ভালো ভালো কোয়ালিটি, তো আজকে আপনাদেরকে কিছু ভালো ভালো কবুতরের কোয়ালিটি দেখাবো। গত ভিডিওতে যেই কবুতরগুলো দেখাইছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় সব কটা সেল হয়ে গেছে। তো আসলে কোয়ালিটি ফুল কবুতর কখনো থাকে না, আর কোয়ালিটির ফুল কবুতর কখনো কম টাকায় বিক্রি হয় না। তো আমার লফটে যার যে কবুতরগুলো লাগবে, আজকে কিছু কবুতর আছে ডাইরেক্ট বাহিরের, কিছু কবুতর আছে জার্মানির, কিছু কবুতর ডিবির, কিছু কবুতর নেদারল্যান্ডের, কিছু কবুতর আছে বেলজিয়ামের। তো আজকে ভিডিওটা থেকে ইনশাল্লাহ কবুতর নিতে পারবেন। তো আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। আসেন আমার লফটের ভিডিওটা দেখি। ভিউয়ার্স, কি দেখতেছেন? একটা বিদেশি ব্লাড লাইনের পাইট রেসার রানিং নর। জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
বিদেশি যেসব কবুতরগুলো বাংলাদেশে আসে ওদের বাচ্চা কাচ্চা কিন্তু আমরা কবুতর আপনাদেরকে দেখাই। দেখেন নটটা সুপার কোয়ালিটি, আর নটটা লিমিটেড ক্লাবের দুই হাজার তেইশ সালের, এ সরি বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশ সালের কবুতর, বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড। তো অনেকে আমার কাছে ভালো পাইট রেসার নর চাইছেন, তখন ছিল না, এখন আছে। বাজেট ভালো থাকলে অবশ্যই এই নটটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে লিমিটেড ক্লাব দুই হাজার একুশ সালে একটা পাইট রেসার নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি, কবুতরটার শেড সব কিছু দেখেন, ফেদারটাও দেখেন, জাস্ট কবুতর ওয়াও। যারা আসলে টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের কবুতর চান পাইট রেসার, তারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। এই নটটা অনেক হাই প্রাইসের একটা কবুতর। আসলে যার কবুতর সে তো আমার ভিডিওগুলো দেখে, সেও জানে যে কত প্রাইসে কবুতর কেনা। তো যাদের বাজেট ভালো তারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
ভিউয়ার্স, একজোড়া ফিগো লাইনের কবুতর আপনাদেরকে দেখাবো আজকে। দেখেন অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের ফিগো লাইনের একটা জোড়া সবজি রেসার কবুতর। এখানে নরও ফিগো, মাদিটাও ফিগো লাইন, দুইটাই বিদেশি ব্লাড লাইনের কবুতর। দেখেন এখানে কিন্তু জোড়াটা আজকে দুইটা ডিম কমপ্লিট করছে। ভিউয়ার্স, অনেক সময় টাকা থাকে কিন্তু কবুতর থাকে না, বুঝছেন? আবার কবুতর আসলে টাকা থাকে না। এরকম একটা পেয়ার দেখাইতেছি, যে নিবেন সেই জিতবেন। সুপার লংয়ের একটা কবুতর, অরিজিনাল ফিগো লাইনের একটা কবুতর। যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। আসলে কবুতরটা কীরকম গোল, বেলুন মাসেলস আমার ধরার দরকার নেই। কবুতরটা ও দাঁড়ায়া বা মাদিটা বসে আছে, ওটাই ওর প্রুভেন যে একটা ভালো কবুতর। এই যে আরও একটা জোড়া সবজি রেসার কবুতর দেখতেছেন, জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন। একটা কবুতর ওমে বসে আছে, ওর গেট আপটা দেখেন ভিউয়ার্স, একেবারে ব্রিডিং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের একজোড়া সবজি রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স ক্ষমা দেখেন, আমি খুব ক্লোজলি করে কবুতরগুলো দেখাচ্ছি। দেখেন কবুতরের সাইজ, মানে কবুতর যে একটা আর্ট, কবুতর যে দেখলে ভালো লাগে এটাই তার প্রমাণ। দেখেন ওদের বসার স্টাইলে দেখেন ভিউয়ার্স। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, একটা জোড়া সবজি রেসার আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে তাহলে কবুতর জোড়াটা নিয়েন, আর যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নাই। মাদির বাবার সাইড, মাদির মা সাইড, বা মাদির বাবা হ্যাঁ ক্লাব রেস করা প্লাস ন্যাশনালে রেস করা, বাবারও রেসিং রেজাল্ট রয়েছে, মারও রয়েছে। আর প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের। দেখেন সবজি রেসার পেয়ার তো অনেক দেখছেন ভিউয়ার্স। এই যে একটা কবুতর দেখাইতেছি, আর মাদিটার ভিউয়ার্স একটু আগে ঠোকর মারছে, আমি পেয়ার একটু আগেই করছি। আসলে যারা ভালো লাইনের কবুতর চান, ভালো ব্লাডের কবুতর চান, তারা ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা কবুতর দেখেন। আসলে কবুতর তো অনেক দেখেন, আমরাও দেখাই, এরকম একটা কবুতর মেলানো কিন্তু ভিউয়ার্স খুব কঠিন ব্যাপার। দেখেন তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারে। একজোড়া বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার কবুতর দেখাচ্ছি বাচ্চা সহকারে দেখেন। আর এখানে আমি বলে দিই ভিউয়ার্স, এখানে কিন্তু একটা বাচ্চা, কারণ ও যখন ডিম পারছিল তখন খাঁচায় প্রথম ডিমটা ভেঙে গেছিলো, হাড়ি দেওয়া হয় নাই। আর আমার কবুতরগুলোর ভিউয়ার্স কোয়ালিটি কেমন আমার কিছু বলার নাই, জাস্ট আপনারাই দেখবেন কবুতরের কোয়ালিটি কেমন। মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের।
আমার আজকে যতগুলো কবুতর আছে সব বিদেশি ব্লাড লাইনের। টেডি কবুতর দেখবেন, ওটা ওমানের কবুতর। দেখেন ভিউয়ার্স, কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি, ক্ষমা দেখেন। যাদের আসলে বাজেট ভালো ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিয়ে নেন। যেই কবুতর বাচ্চা সহ পাবেন ওইটার আর গ্যারান্টি কিছু দেওয়া লাগবে না, ওইটা ডিম বাচ্চা দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি। আজকে আপনাদেরকে দুইটা জোড়া সবজি রেসার কবুতর দেখাবো। মানে আসলে এগুলো কবুতর না, সোজা কথা এগুলো পুতুল। দুই জোড়া কবুতর বিদেশি ব্লাড লাইনের, দুই জোড়াই ডিম বাচ্চা করা। হাতের ডান পাশেরটা একটা জোড়া, এইটা একটা জোড়া। এক একটা কবুতরের ভিউয়ার্স খোমা দেখেন, এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, এক একটা কবুতরের গেট আপ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির দুইটা পেয়ার সবজি রেসার। তো যাদের আসলে বাজেট ভালো, আমি তাদেরকে বলবো তারা এই দুইটা জোড়া কবুতর নিয়ে খামার করতে পারেন। ভাই কবুতর পালার জন্য বেশি কবুতর লাগে না, শুধুমাত্র দুই জোড়া কি এক জোড়াতে শুরু করেন, এগুলোর থেকে অনেক হয়ে যাবে, অনেক। যখন আপনি রেগুলারলি, আপনারা ভিউয়ার্স সবসময় কম কবুতর পালবেন, দুই এক জোড়া কবুতর পালবেন, তাহলে কেয়ারও করতে পারবেন, কবুতরের বাচ্চাও মরবো না, কবুতরের প্রতি খেয়াল রাখতে পারবেন। বেশি কবুতর পাললে সমস্যা হয়। তা আমি তা যাদেরকে বলবো, যেসব ভাইয়েরা নতুন খামার করতে চাইতেছেন, যে বিদেশি ব্লাড লাইনের কবুতরটা শুরু করবেন, তারা এই দুইটা জোড়া একেবারে ইয়ং বার্ড, ডিম বাচ্চা গ্যারান্টি, বাইচা থাকলে কবুতর থেকে সাত আট বছর নর্মালি বাচ্চা করতে পারবেন। তো যাদের বাজেট ভালো দেখেন ভিউয়ার্স, তারা এই দুইটা জোড়া কবুতর নেন। ভিউয়ার্স আরেকটা জোড়া সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি। মানে এগুলো কবুতর, সোজা কথা আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হলো কবুতর। জাস্ট কবুতরের গেট আপ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। মানে একটা সুস্থ সবল কবুতর যখন ছাড়বেন ও এগ্রেসিভ মুডে চলে যাবে। মাশাল্লাহ, একটা ব্রিডিং পেয়ার, যাদের পছন্দ হবে সুপার লংয়ের একটা কবুতর, যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। অনেকে ভিউয়ার্স কম দামে কবুতর খোঁজেন, আসলে কম দামে একটা ভালো কবুতর পাওয়াটা এটা ভাগ্যের ব্যাপার, কিন্তু ভালো কবুতর কম দামে বেচে অ্যাভেলেবেল, এটা কিন্তু খুব রেয়ার। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। সুপার লং একটা কবুতর।
ভিউয়ার্স
একটা মাদি কবুতর দেখাচ্ছি, মাদিরার ট্যাগ নাম্বার বাহাত্তর সাতাত্তর তেত্রিশ। ভিউয়ার্স মাদিরার ট্যাগ নাম্বারটা আবারও বলতেছি, বাহাত্তর সাতাত্তর তেত্রিশ, লিমিটেড ক্লাব দুই হাজার বাইশ সালের কবুতর। এই মাদিরার যদি দশটা রেস সর্বনিম্ন না থাকে নিবেন না, সোজা কথা। মাদিরার ট্যাগ নাম্বার বাহাত্তর সাতাত্তর তেত্রিশ, সর্বনিম্ন দশটা রেস করা পাবেন, লিমিটেড ক্লাব দুই হাজার বাইশ সালের মাদি। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু ভিউয়ার্স এই মাদিটা নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটার খোমা, কবুতরটার শ্যাডো, কবুতরের গেট আপ দেখেন, চোখটা দেখেন একেবারে আনার চোখ। এখন একটা রাব্বানি ভাইয়ের সিলভার রাব্বানি কবুতর দেখাবো, রানিং নর। তো কবুতরটা ভিউয়ার্স রাব্বানি ভাইয়ের কবুতরও এইখানে পায়ের ট্যাগে ওনার নাম লেখা আছে। তো যারা আসলে তোতা খোমার সিলভার রাব্বানি নর খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্সড বিশ হাজার টাকা। ওর পাখনাগুলো বাঙ্গা দেখে ভিউয়ার্স আমি পাখনাগুলো উঠে দিছি। কবুতরটা আমার মনে হয় যে এক কেজির কাছাকাছি হবে, একেবারে ইয়ং, দুই দশকের কবুতর। যারা লং টাইম বাচ্চা করতে চান, সিলভার রাব্বানি কবুতর খোঁজেন, তারা এই নটটা নিতে পারেন। এই নটটা ফিক্সড পড়বে বিশ হাজার টাকা। যাদের যাদের বাজেট ভালো তারা এই নটটা ফিক্সড বিশ হাজার টাকা নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা নট. আসলে রাব্বানি ভাইয়ের কবুতর আমরা খালি মুখে শুনি, তো আজকে আপনাদেরকে ডাইরেক্ট দেখাচ্ছি রাব্বানি ভাইয়ের অরিজিনাল তোতা কবুতর, সিলভার তোতা কবুতর। তো যাদের বাজেট ভালো বিশ হাজার টাকা, তারা এই নটটা নিতে পারবেন।
ভিউয়ার্স, আমার লফটে একজোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর আপনাদেরকে দেখাবো। মানে কতটা কালো আর কতটা কোয়ালিটিফুল জাস্ট আপনারাই দেখেন। কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। বর্তমানে কবুতর জোড়াটা একটা ডিম পারছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। তো আসলে যাদের বাজেট ভালো, আমি সবসময় একটা কথা বলি, আমার থেকে কবুতর কিনতে হলে ভালো বাজেটে আপনাদের কবুতর কিনতে হবে। কারণ আমি কোয়ালিটিফুল কবুতর দেখাই, কোয়ালিটিফুল দামে কবুতর বেচি। আমি কমে কিনি না, কমেও বেচি না। আর আমার থেকে কবুতর নিলে যতটা সম্ভব চেষ্টা করি ভিউয়ার্স ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর বিক্রি করার জন্য। তো যাদের বাজেট ভালো তারা এই ব্ল্যাক কুচকুচে জেড ব্ল্যাক কালো রেসার জোড়াটা নিতে পারবেন। প্রাইসটা আলোচনা।
আমার লফটের শ্যাডো রেসিং হোমা কবুতরের পেয়ারটা জাস্ট কতটা অ্যাক্টিভ, কতটা কেয়ারনেসফুল কবুতর দেখেন। যারা চান যে এই পেয়ারটা কালেকশন করে রাখবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন গাছ কোয়ালিটি কাকে বলে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা সবজি রেসার মাদি দেখাবো। তিনটা কবুতরই ডাউন শেপ বিদেশি ব্লাড লাইনের। কারো যদি পছন্দ হয় তিনটা মাদি নিতে পারবেন, কারো যদি সিঙ্গেল যেই কোনো মাদি পছন্দ হয় তাও দেওয়া যাবে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এক একটা কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন, টপ কোয়ালিটির, একেবারে টপ কোয়ালিটি দেখেন। এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স। এই যে একটা মাদি, আর প্রত্যেকটা কবুতর মাদি ছয় সাতটা সর্বনিম্ন রেস করা। পিসের মাদিরা কক্সবাজার রেস করা, ও সরি ভিউয়ার্স, এখানে দুইটা মাদি কক্সবাজার রেস করা, আর এই মাদিটা ছয় সাতটা রেস করা, প্রত্যেকটাই আট দশটা রেস করা। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই তিনটা মাদি একসাথে নিতে পারেন, টপ কোয়ালিটির মাদিগুলো। তো যাদের বাজেট ভালো অবশ্যই যোগাযোগ করবেন মাদিগুলোর জন্য।
তো একটা পেয়ার মাক্সি রেসার কবুতর আপনাদেরকে দেখাবো। কবুতর হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের। দেখেন কবুতরের মাদির স্ট্যান্ডিং, নরের স্ট্যান্ডিং। এখানে একটা বাচ্চা আছে, আরেকটা ডিম পারছিল ভিউয়ার্স, হাড়ির থেকে হাড়ি দিয়ে নেই তখন ডিমটা ফাইটে গেছে, নাহলে দুইটা বাচ্চা পেতেন। আসলে কবুতর কেমন ভিউয়ার্স আমি বলবো না, জাস্ট আপনারাই বলবেন। কবুতরের গেটআপ দেখেন, কবুতরের কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি লাইনের কবুতর। একটা বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটা যাদের মানে বাজেট ভালো তারাই নক দিয়েন, কারণ আমার কবুতর হাই প্রাইজের হয়ে থাকে, কারণ আমি কোয়ালিটি মেনটেন করি। যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন।
একটা বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার সিঙ্গেল মাদি বাচ্চা দেখাচ্ছি। মাদি বাচ্চাটা দুই তিন পরে রয়েছে, কিন্তু মাদি বাচ্চাটা কেউ ফ্লাই করে নাই। তো এই মাদি বাচ্চাটা হলো বিআরপিও এ ক্লাবের। তো আমি যার থেকে নিয়ে আসছি উনি কিন্তু পেডিগ্রি দিবে এবং আমিও দিব, সোজা কথা। যেটা দিতে পারবো ওটা দিতে পারবো, সোজা কথা। তো এটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাদি পেডিগ্রি, মাদি বাচ্চা পেডিগ্রি পাইলে বুঝবেন ভিউয়ার্স। তো এই বাচ্চাটা ফিক্সড পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা কেন বললাম, পেডিগ্রি আপনি না দেখালে আপনি বুঝবেন না যে ওর বাবা মার ভিতরে কী আছে, ওর দাদা দাদির ভিতরে কী আছে। যারা ভালো ব্লাড লাইনের কবুতর চান এই বাচ্চারা নিতে পারেন। প্রাইস বলে দিছি, খালি কবুতরটা আগে কবুতরটার খোমা দেখাই। একটা রেড চেকার রানিং নর, কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন আর খোমা দেখেন। যারা চান যে বিদেশি ব্লাড লাইনের একটা নর কালেকশন করবো রনিবার থেকে, এই নরটা কালেকশন করতে পারবেন। আল্লাহ যদি ওর হায়াত দেয় আপনারা দশ থেকে পনেরো বছর ওর থেকে বাচ্চা নিতে পারবেন। দশ থেকে পনেরো বছর লং টাইম ওর থেকে বাচ্চা নিতে পারবেন। এই নটটার প্রাইস আমি বলে দিতেছি, এই নটটা ফিক্স সাড়ে বারো হাজার টাকা পড়বে। ভিউয়ার্স, এই নটটা ফিক্সড সাড়ে বারো হাজার টাকা পড়বো। যদি মনে হয় যে না এটা সাড়ে বারো হাজার টাকার কবুতর, যাদের পছন্দ হবে তারাই নেন। তবে এরকম একটা কবুতর কোটিতে পাওয়া যায় না, এরকম শেপ, আনার চোখের ডাউন শেপ দেখেন ভিউয়ার্স কবুতরটা কোয়ালিটি। তো নটটা ফিক্সড সাড়ে বারো হাজার, আনার চোখের একটা কবুতর দেখেন, টপ কোয়ালিটির একটা নর কবুতর। তো যাদের বাজেট বলো সাড়ে বারো হাজার টাকা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এতটুকু বলবো ভিউয়ার্স, মানে ওয়ান পিস, সোজা কথা ওয়ান পিস একটা কবুতর।
ভিউয়ার্স, মাদিরার ট্যাগ নাম্বারটাকে বলি পনেরো ছিয়ানব্বই ছাব্বিশ। মাদিরার ট্যাগ নাম্বারটা আবারও বলতেছি, মাদিরার ট্যাগ নাম্বার পনেরো ছিয়ানব্বই ছাব্বিশ। বিআরপিওএ ক্লাব থেকে আপনি শুধু ট্যাগ নাম্বারটা সার্চ দিবেন, দু হাজার তেইশ সাল পনেরো ছিয়ানব্বই ছাব্বিশ ট্যাগ নাম্বারটা সার্চ দিবেন, রেজাল্ট শিট চলে আসবে। রেস করা থাকলে কবুতরটা নেবেন, নাহলে নেবেন না। কবুতরটা মাদিরা পেডিগ্রি সহ দেওয়া হবে। আমি ট্যাগ নাম্বার বলে দিছি, যাদের বাজেট ভালো তারা এই মাদিরা নিতে পারেন। পনেরো ছিয়ানব্বই ছাব্বিশ বিআরপিওএ ক্লাব থেকে একাধিক রেস করা, দুই হাজার তেইশ সালের একেবারে প্রুভেন ডিম বাচ্চা গ্যারান্টি একটা মাদি। তো মাদিরা কিন্তু পেডিগ্রি সহ দেওয়া হবে। যাদের বাজেট ভালো তারা এই মাদিরা নিতে পারেন।
কিছু কিছু নর কবুতর আপনাদেরকে দেখাবো। এই যে একটা দোবাজ নর পাইট রেসার, এই নরটা সতেরোটা রেস করা, ঠিক আছে। ট্যাগ নাম্বার সার্চ দিলেই নটটার রেজাল্ট চলে আসবে। এই যে একটা চাইনিজ হাই ফ্লেয়ার রানিং নর, এই নটটাও যাদের পছন্দ হয় ভিউয়ার্স নিতে পারবেন। এগুলো হাই ফ্লেয়ার আট দশ ঘন্টা ফ্লাই করে। এই নটটা আমি সিঙ্গেল দেখাইছি, তাও আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরও একটা রেড চেকার নর, জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি। আসলে আমি কবুতর কোয়ালিটি দেখাই। এই যে আর একটা নর কবুতর, যাদের আসলে বাজেট ভালো তারা এই নটটা নিতে পারবেন। এই যে একটা মাক্সি রেসার নর দেখেন, কোয়ালিটি কাকে বলে কবুতরের। এই যে আর একটা নর কবুতর ভিউয়ার্স, সুপার টুপার কোয়ালিটির কবুতর আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে একটা কবুতর, এই কবুতরটা আমি এখন আপনাদেরকে দেখাবো, তবে এটা আলাদা করে। তো এখানে কিছু নর আছে ভিউয়ার্স, যাদের আসলে বাজেট ভালো তারা এই নরগুলো নিতে পারেন। প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনে, প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি, টপ কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটি। এই যে একটা নর কবুতর দেখেন, নরের কোয়ালিটিটা ভিউয়ার্স দেখেন, জাস্ট তোতা খোমার একটা কবুতর। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই নরটাও নিতে পারেন।
ভিউয়ার্স, এখন একটা রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর দেখাবো। যারা অরিজিনাল বুদাপেস্ট নর খোঁজেন, একটা মিসমার্ক পাবেন না, একবারে জেনুইন কালার দেখেন। আর কবুতরের শেপটা একেবারে পাঁচ শেপের। যাদের বাজেট ভালো তারা এই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতরটা নিতে পারেন রেডনেক। নটটার প্রাইস বলে দিচ্ছি, নটটা ভিউয়ার্স পড়বে ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা।
এগুলো অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এখনও বিক্রি করা এই শেপটাতে দেখেন। আর কবুতরটা ফুল বডিটা আমি আপনাদেরকে ভিউয়ার্স দেখাচ্ছি, একেবারে ফুল বডিটা দেখেন। আর কবুতর স্ট্যান্ডিং অনেক সুন্দর। তো যাদের বাজেট ভালো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় এই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট নটটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা নট দেখেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একজোড়া কবুতর দেখাবো, সিলভার আফসান বাগা খাকি চুইঠাল কবুতর। সিলভারও আছে, আফসানও আছে, খাকিও আছে, দুটোই মাকড়া চোখের কবুতর। আর বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনি এরকম একজোড়া কবুতর যদি কার্বন কপি বার করতে পারেন, কবুতর জোড়া গিফট করে দিব। তো যাদের বাজেট ভালো, আমি কবুতর দেখাচ্ছি, টপ কোয়ালিটি একটা কবুতর। এই পেয়ারটা পড়বে ফিক্সড পনেরো হাজার পাঁচশো। এটা কিন্তু আমি চাইলে পঞ্চাশ ষাট হাজার টাকাও ভিউয়ার্স বিক্রি করতে পারি। দেখেন পঞ্চাশ ষাট হাজার টাকাও বিক্রি করতে পারি, কিন্তু মহসিন ভাইয়ের টেলিভিশনকে ভালোবাসি, ওনার চ্যানেলের ভিডিও সারি, এই জন্য মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই পেয়ারটা দিচ্ছি। একেবারে সিলভার জাবরা লাইট কালার কবুতর যেরকম দেখতেছেন ওরকম পাবেন, এবং যার কবুতর তার কিন্তু পায়ের ট্যাগও আছে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, এরকম একজোড়া কবুতর বর্তমানেও মার্কেট প্রাইস এক দেড় লক্ষ টাকা। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ, একেবারে ইনোসেন্ট কালারের একটা কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এখন আরেকটা ওমানি রামপুরি মাদি দেখাবো। এই মাদিটা এগারো ঘন্টা দশ মিনিট ফ্লাই করা। তো মাদিটার পাকনা ছয় সাতটা সিল আছে, সব দেখাবো। দেখেন মাদিটার কালার, মাদিটা আমি ছেড়েও দেখাবো, আগে পাকটা দেখাই। হ্যাঁ ভিউয়ার্স এই যে দেখেন সিল, দেখছেন ও এগারো ঘন্টা, এখানে আরও সিল আছে, এই যে সামনে ধুয়ে গেছে, গোসল করছে, এই যে সিল দেখেন এগারো ঘন্টা দশ মিনিট। এই যে আরেকটা সিল ভিউয়ার্স, এই দেখেন এগারো ঘন্টা দশ মিনিট ফ্লাই করা ওমানি রামপুরি মাদি। এই মাদিটা যাদের বাজেট ভালো আমি বলে দিই ফিক্স সাড়ে আট হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবো না, একেবারে ফিক্সড সাড়ে আট হাজার টাকা। আমার হাতে একটা কবুতর আমি ছেড়ে দেখাবো, আগে মাদিটার কালারটা দেখাই, মাদিটার খোমাটা দেখেন, একেবারে যে একেবারে অরিজিনাল ওমানি রামপুরি কবুতর। এই মাদিটা বাংলাদেশের ওয়েদারে এগারো ঘন্টা ফ্লাই করা কবুতর, প্রুভেন কবুতর। তো মাদিটা আমি ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, মাদিটা ছেড়ে দেখাচ্ছি, ওমানি রামপুরি কবুতর, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওমানের ইম্পোর্টেড কবুতর, ওর বাবা মা ওমান থেকে ইম্পোর্ট করা। দেখেন মাদিটার কালার, মাদিটা এতটা ফ্লাই করে ভিউয়ার্স, আপনারা যারা সিঙ্গেল মাদি খুঁজতেছেন ওমানি রামপুরি মাদি, তারা এই মাদিটা নিতে পারবেন। অনেক ছটফটা কবুতর ভিউয়ার্স। আর কবুতরটার কালার, খোমা, গেট আপ দেখেন, মাদিটা কিন্তু এক হাত সাইজের। তো যাদের বাজেট ভালো এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা ফিক্সড পড়বে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা এই মাদিটা ওমানি রামপুরি মাদিটা নিতে পারেন। দেখেন ফিক্স সাড়ে আট হাজার টাকা ভিউয়ার্স, যাদের পছন্দ হবে টপ কোয়ালিটির ওমানি রামপুরি মাদিটা ফিক্স সাড়ে আট হাজার টাকা। ভিউয়ার্স এখন একটা আপনাদেরকে অরিজিনাল কেটিএম টেডি মাদি দেখাবো। জাস্ট কবুতরটা স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা বলেন যে কেটিএম কারে বলে, আমি বলবো তারা এই নিউ অ্যাডাল্ট মাদিটা নিতে পারেন। মাদি দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি, একবার অরিজিনাল কেটিএম, ওর বাবা মা ডাইরেক্ট ও ওমান থেকে ইম্পোর্ট করা। দেখেন কোয়ালিটি কাকে বলে মাদির। তো এই মাদিটা নিতে পারেন ফিক্স সাড়ে আট হাজার টাকা।
আট আনা পয়সা কম হবে না এই মাদিটার দাম। যদি আপনি ঢাকার বাইরে উত্তরবঙ্গ কারো থেকে নিতে চান, এই মাদিটা তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে। সাড়ে আট হাজার টাকায় কেটিএম এই মাদিটা নিতে পারবেন। টপ কোয়ালিটির দুই আঙ্গুলে দাঁড়ায় ভিউয়ার্স, ওর একটু সময় দিলে ওর স্ট্যান্ডিং আরও সুন্দর হবে। তো মাদিটা যাদের পছন্দ হবে ফিক্সড সাড়ে আট হাজার টাকা। টপ কোয়ালিটির কেটিএম ওমান ব্লাড লাইনের একটা মাদি দেখেন। তো যাদের পছন্দ হবে অবশ্যই ফোন দেবেন, মাত্র সাড়ে আট হাজার টাকা। ভিউয়ার্স, একটা লাল পট্টি ট্রিপল গিয়ারের পাকিস্তানি ময়না দোবাজ রানিং নর দেখাচ্ছি। একেবারে ওর গিয়ারটা দেখেন, ঠোঁটটা দেখেন, লাল পট্টি ট্রিপল গিয়ার বুট ঠোঁটের একটা খোমা কবুতর, খোমাটা পুরো বুট ঠোঁটের দেখেন ভিউয়ার্স, একেবারে জাম্বু সাইজের। তো এই নটটার প্রাইস বলে দিতেছি, এই নটটা যাদের পছন্দ হবে ফিক্সড সাড়ে চার হাজার টাকা এই নটটা নিতে পারবেন। ভিউয়ার্স, কবুতর দেখাচ্ছি আজকের ভিডিওতে, খালি কবুতর দেখে বলবেন না রনি ভাই কবুতর দেখাইছে। তো লাল পট্টি ট্রিপল গিয়ারের এই নটটা যাদের পছন্দ হবে মাত্র সাড়ে চার হাজার টাকা এই নটটা নিতে পারবেন।